গভীর মনোযোগ ইমানদার ভাইয়েরা। এবার সর্বশেষে ফেরেশতারা বলে, আল্লাহ আমাদের কিছু কথা আছে। কি কথা বলো? আল্লাহ শ্রেষ্ঠ হওয়ার জন্য পরীক্ষার দরকার আছে, শ্রেষ্ঠ হওয়ার জন্য যোগ্যতার দরকার আছে, শ্রেষ্ঠ হওয়ার জন্য কিছু কোয়ালিটির দরকার আছে। আল্লাহ এই মানুষ জাতি ডেলি পাঁচবার আজানের হুকুম অমান্য করে, নামাজ পড়ে না, তোমার আদেশকে অমান্য করে, অথচ তুমি একবার দেখো না, একবার দেখো না ইসরাফিলকে তুমি সেই কখন বলেছো সিংহা নিয়ে দাঁড়ায় থাকতে, কখন না কখন কিয়ামত হবে, এখনো পর্যন্ত সে দাঁড়ায় আছে, এখনো পর্যন্ত সে দাঁড়ায় আছে। আর একটু জোরে বলেন, ইসরাফিল এখনো পর্যন্ত দাঁড়ায় আছে। আল্লাহ তুমি রিদওয়ানকে বলেছো জান্নাতের ডিউটি করতে, জান্নাত উদ্বোধন এখনো হয় নাই, দেখো না এখনো ডিউটি করছে, এখনো ডিউটি করছে, এখনো ডিউটি করছে। মালিক জাহান্নামের দরজা দাঁড়ায় আছে। আল্লাহ তুমি শুধু একবার বলেছো আজরাইলকে জান কবজ করতে, এই হুকুমটা পালন করার জন্য সে মায়ের বুক থেকে থাবা দিয়ে সন্তানকে নিয়ে যাচ্ছে, সন্তানের চোখ থেকে সামনে থেকে মাকে নিয়ে যাচ্ছে, একবারও মায়া করে নাই, একবারও মায়া করে নাই। কারণ তোমার হুকুমটা ছিল, তোমার হুকুমটা ছিল আল্লাহ আমরা ফেরেশতা জাতি নির্ভেজাল ইবাদত করি, নির্ভেজাল জিকির করি। আমি একটু বলবো, আপনারা একটু উত্তর দিবেন, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের নামাজে ভেজাল, আমি কিন্তু বলি নাই, আপনারাই বলতেছেন, কালকে কিন্তু বদনাম আমার নামে দিয়েন না আবার। আমাদের নামাজে ভেজাল, ফেরেশতার নামাজে ভেজাল, আমাদের জিকিরে ভেজাল, ফেরেশতার জিকিরে ভেজাল, আমাদের আদবে ভেজাল, ফেরেশতার আদবে ভেজাল, আমাদের মহাব্বতে ভেজাল, ফেরেশতার মহাব্বতে ভেজাল। সব দিক দিয়ে তো ফেরেশতা শ্রেষ্ঠ, সব দিক দিয়ে তো ফেরেশতা শ্রেষ্ঠ, সব দিক দিয়ে ফেরেশতা শ্রেষ্ঠ। এবার ফেরেশতা বলে, আল্লাহ যোগ্যতায় তো আমরা আগায় আছি, আমলের মধ্যে আমরা আগায় আছি, মহাব্বতে আমরা আগায় আছি, ইবাদতে আমরা আগায় আছি, হুকুম পালনে আমরা আগায় আছি, মানুষ ধারা কাছেও নাই, মানুষ ধারা কাছেও নাই। তাহলে শ্রেষ্ঠত্বের আসনটা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের আসনটা এবার আমাদেরকে দান করো। আল্লাহ বলে যে না রে না, না রে না, এটা মানুষেরই থাকবে, মানুষেরই থাকবে। আল্লাহ মামেলা কি কোন প্রকার পরীক্ষা ছাড়া এই গুনাহগার বান্দাদেরকে তুমি শ্রেষ্ঠ বানাই দিছো? হাতির থেকেও শ্রেষ্ঠ, পাহাড় থেকেও শ্রেষ্ঠ, আসমান থেকে শ্রেষ্ঠ, এমনকি ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ। রব্বে করিম বলে, আমি মানব জাতিকে আমল দেখে শ্রেষ্ঠ বানাই নাই, দেহ দেখে শ্রেষ্ঠ বানাই নাই, বীজ দেখে শ্রেষ্ঠ বানাই নাই, চেহারা দেখে সৃষ্টি বানাই নাই। এই মানবের রূপ ধারণ করে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল আমার হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, নূরের নবী, কাদ জাকুম মিনাল্লাহ নূরওয়ালা নবী ফেরেশতার রূপে নয় মানবের রূপে যাবে বলেই মানবকে আমি শ্রেষ্ঠ বানাই দিয়েছি। সুবহানাল্লাহ।